কি করো?
কষ্ট।
এখানে দেখেন কি সুন্দর ডেকোরেশন। আল্লাহ, অনেক বছর পরে দেখতেছি। আল্লাহ, যেটার জন্য আসছি ওইটাই শেষ, ভিতরে কিছু নাই। আমরা আজকে আপনাদেরকে যে ভিউ গুলো দিব এগুলো আর কোথাও পাবেন না। কি অনুভূতি?
সুন্দর, অনেক উঁচা।
অনেক উঁচা আর কি যে সুন্দর ভিউ গাইস, দেখেন গাইস গাড়িগুলো কি কিউট লাগতেছে নিচে, এত ছোট ছোট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটা জায়গায় নিয়ে যাব। আমরা বর্তমানে আছি হচ্ছে Créteil Soleil, এটা একটা সুপার মার্কেট, সেন্ট্র কমার্শিয়াল। আমরা এখন একটা খুবই মজার এবং ভাইরাল একটা জিনিস খেতে যাব, চলেন আমরা খেতে যাই। এখানে দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর ক্রিসমাসের ডেকোরেশন, যদিও ক্রিসমাস চলে গেছে বাট এখনো ডেকোরেশন খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন এসকেলেটর বন্ধ, সানজিদা হাঁটতেছে। কি করো?
কষ্ট।
আসলে ওর এখন লাস্ট একদম মানে প্রেগন্যান্সি লাস্টে তো একটু কষ্ট হয় নড়াচড়া করতে। এখানে দেখেন কি সুন্দর ডেকোরেশন। এই এগুলা দেশে পাওয়া যেত না। আল্লাহ, অনেক বছর পরে দেখতেছি।
কিছুই নাই।
আল্লাহ, যেটার জন্য আসছি ওইটাই শেষ। আমরা চেয়েছিলাম ওই যে তেমাস কেকে খেতে, বাট দেখেন ওদের কিচ্ছু নাই, পিছনেও কিছু নাই, এখানেও কিছু নাই। এগুলা আমরা খাইতে চাইনি। আমি এখানে একটা ছবি দিয়ে দিব না আমরা কি খাইতে চেয়েছিলাম, কিছুই নাই আর। আসলে ওরা এত ভাইরাল, ওদের ক্লোজিং এর আরো এক ঘন্টা আগে সব শেষ। দেখি অন্য কি পাওয়া যায়, কিছু একটা নেই। Celui tiramisu. Ce sera tout, s'il vous plaît. Oui. এখানে হচ্ছে কি এই যে সেমন ডোনাটস। আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন আপনারা হইলে কোনটা নিতেন।
Merci beaucoup.
এখানে আছে হচ্ছে গিয়ে ফুগে নিউটেলা, সিনামন, বাউন্টি আর হচ্ছে গিয়ে কিন্ডার কান্ট্রি। আমার সত্যি বলতে কিন্ডার কান্ট্রি এমনি অনেক ফেভারিট।
তবে সত্যি বলতে জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন করছে। এই লাইটগুলো যদিও বন্ধ হবে, অনেক সুন্দর সব। ওকে, এবার আপনাদেরকে আমরা খেয়ে রিভিউ দিব। তো এখানে দেখতে পারতেছেন আমরা আমাদের তিরামিসু ডোনাট
I hope ভালো হবে।
একটু বড় লাগতেছে সাইজে, মানে মুখে কিভাবে ঢুকাবো বুঝতেছি না।
ছিঁড়ো, হাফ করো,
ছিললে
হাফ করো, ভিতরে দেখাও কি আছে। এমনি ছিঁড়ে কি
ভিতরে কিছু নাই, উপরেই সব,
Shit, আমি ভাবছি ভিতরে কোনো ফিলিং আছে,
মানে একটা প্লেন ডোনাটের উপর তিরামিসুর হচ্ছে গিয়ে মাস্কারপন,
একটা ফিলিং।
এটা যে কফি ফ্লেভার। আর যদি ঘুম ঘুম না আসে,
খারাপ না।
মনটা খুব খারাপ, অনেক আশা নিয়ে আসছিলাম, আর আপনারাও দেখে অনেক মজা পাইতেন।
উপরে কফি আর কোকোয়া পাউডার একটা মিক্সচার ডাস্ট করা, ভালোই, খারাপ না।
যাই হোক, বেশি মন খারাপ করার কারণ নেই, কারণ আমরা হচ্ছে কি এখান থেকে আমরা এখন যাব কেবল কারে। কেবল কার কি বলে এই ক্রেতাইতে নতুন খুলছে এটা, তো আমরা আসবো আসবো করে অনেক দিন ধরে আসা হচ্ছে না। আপনারা হয়তো অনেকে টিকটকে দেখছেন, বাট আমরা আজকে আপনাদেরকে যে ভিউ গুলো দিব এগুলো আর কোথাও পাবেন না। কেন
এটা প্যারিসে সম্পূর্ণ নতুন। এরকম ট্রান্সপোর্টেশন সিস্টেম আমি জানি না ইউরোপের অন্য কোনো দেশে আছে নাকি।
কেবল কার আছে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট হিসাবে না, একটা রাইড হিসাবে।
কেবল কার আছে, বাট পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে না।
যেমন সুইজারল্যান্ডে এই পাহাড় থেকে ওই পাহাড়, এখান থেকে ওইখানে, এটা না।
এই পাহাড় থেকে ওই পাহাড়ে যেতে সুইজারল্যান্ডে যেরকম আছে, কিন্তু এটা জাস্ট মেইনলি একটা পাবলিক ট্রান্সপোর্ট হিসাবে। নেক্সট তাহলে আপনাদের সাথে কেবল কারের সামনে দেখা হচ্ছে। তো আজকে আমরা আপনাদেরকে অনেক সুন্দর একটা জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে ক্রেতেইতে একটা কেবল কার খুলছে। তো যদিও এটা জাস্ট পাবলিক ট্রান্সপোর্ট হিসাবে খুলছে, কোনো রাইড হিসাবে না। আমরা আসতে একটু লেট হয়ে গেছে, বাট আশা করি সুন্দর করে দেখাইতে পারবো। চলেন দেখাই। এখানে দেখতে পারতেছেন এত বেশি ভিড়। এখানে আমি বলবো অন্তত আপনারা পনেরো বিশ মিনিট সময় নিয়ে আসবেন। তো লাকিলি সানজিদা আম্মু আছে দেখে আমরা একটু আগে ঢুকে গেছি, যে মানে যারা স্পেশাল অনজিক্যাপের লাইন যেটা। হাই দাও আম্মু, একটা হাই দাও। তো আমরা এখন ঢুকবো, আপনাদেরকে দেখাই এখানে কিরকম দেখতে। গাইজ এখানে যে কি একটা পরিবেশ, মনে হচ্ছে যে মানে
মনে হচ্ছে কোনো টুরিস্ট স্পট।
টুরিস্ট অ্যাট্রাকশন, মানে সামনে মনে হয় যে মাউন্ট এভারেস্ট, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের পাহাড়। আসলে আমরা যে মানব জাতি একটা নতুনত্ব ক্রেভ করি সবসময় আমাদের লাইফে, এটাই প্রমাণ। দেখেন আহামরি কিছুই না, বাট তবুও সবাই এখানে আসার জন্য পাগল, ঢোকার জন্য পাগল। দেখেন সবাই দাঁড়ায় আছে, সবাই সিকিউরিটি সব দিকে। এই আমরা ভিতরে ঢুকে গেলাম, এখান থেকে ছেড়ে দিচ্ছে। এই দেখেন উপর থেকে ভিউ।
কি অনুভূতি?
সুন্দর, অনেক উঁচা,
অনেক উঁচা আসলে।
ভাবি নাই এত উঁচা হবে। ওইখান থেকে পানি দেখ।
এখান থেকে দেখতেছেন পানি দেখা যায়।
হুম।
আপনাদেরকে লাস্টে গিয়ে বলবো যে কতক্ষণ সময় লাগছে প্রথম থেকে আমাদের।
মহিলাগুলো আসতেছে।
এই যে দেখেন আমরা এখন একটা স্টেপ প্রথম স্টেশনে ঢুকতেছি। ও এখানে দেখতে পাচ্ছেন প্রথম স্টেশন
এই যে স্টেশনের নামটা দেখতে পাচ্ছেন, ভিনেই।
যে আমাদের আরো, ও এটা পাঁচটা স্টেশন মোট
এটা ধরে একটা ট্রানজিট পয়েন্ট আর কি স্টেশনটা।
দেখতে পারতেছেন। আমরা এই ফার্স্ট স্টপে আছি, এক দুই তিন।
এই স্টেশনের নাম হচ্ছে ভ্যালেন্টন, এটা হচ্ছে সেকেন্ড স্টপ। ওই দেখতে পারতেছেন। হ্যাঁ, একটু একটু জোরে উঠায়। দেখেন কি সুন্দর সবকিছু ভিউ, মানুষ। হ্যাঁ, এটাই তো, এরকম এরকম ধাক্কা খায়। আর লাস্টের স্টেশনটার নাম হচ্ছে গিয়ে ভিল্লানোভা। ভিল্লানোভাতে আমরা যাচ্ছি। সানসেটের টাইমটা এত সুন্দর, এত সুন্দর।
আর এত উপরে থাকার একটা মজা হচ্ছে কি, দেখতে পাচ্ছেন এক পাশে এরকম সানসেট, এক পাশে পুরো রাত হয়ে গেছে।
এই জায়গাটা যা হাত ধরে রাখার জন্য।
এখন যদি আমরা নিচে থাকতাম তাহলে মনে হতো যে একদম রাত হয়ে গেছে। নিচে তো এই আলোটা পৌঁছাচ্ছে না, সবকিছু কি ছোট লাগতেছে উপর থেকে। আমার আম্মু দূরের থেকে একটা অ্যাকশন দেখতে পারছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে এটা যারা এখানে আশেপাশে থাকে তাদের জন্যই মেনলি। এখানে অনেক এরকম দেখেন বড় বড় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স আছে, সো নিশ্চয়ই এখানে মানুষ এটা ব্যবহার করে। এটা শুধু দেখার জন্য না, নিশ্চয়ই এটা প্রয়োজনেও আসে অনেকের। হ্যাঁ, এই টার্মিনাসে এসে পড়লাম।
Mais tu sais, il y a
আমার কি বসা উচিত না? দাঁড়ায় থাকবেন না, বসে পড়বেন, কারণ লাস্টে অনেক জোরে একটা ঝাঁকি খায়, তো পুরোটা কাত হয়ে যায়। এখন আমরা নামবো, এখন আমরা নামতেছি। Pour, euh, excusez-moi, pour rentrer, আপনারা যদি ফেরত যেতে চান তাহলে আবার টিকিট কেটে আবার ঢুকা লাগবে। সো হ্যাঁ, ওই আবার টিকিট কেটে ঢুকতে হবে। সো আমার এখন ফোনের মধ্যে নাভিগো, সো আমি একটু ক্যামেরাটা অফ করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আসো, এটাতে উঠি।
Bonsoir mesdames, bonsoir messieurs.
Bonsoir.
Alors là, vous allez avoir une cabine pour vous trois. Ça, ça vous convient?
Merci beaucoup, c'est très gentil, merci.
Et vous allez pouvoir prendre des photos, il y a le coucher du soleil.
<laughs> Merci. হ্যাঁ, এখন এটা আমাদের জাস্ট তিনজনের জন্য।
দিয়ে দিছে আমাদের।
হুম,
এই সুযোগ তো থাকবে না আস্তে আস্তে।
মনে হয় যাওয়ার টাইমে মানুষ কম।
হ্যাঁ, এই জন্য তিনজনে দিয়ে দিছে।
যাওয়ার টাইমে মানুষ কম।
এই সাইডে বসি।
তো গাইস দেখতে পারতেছেন আমরা কই আসছি? আমরা এখন আছি হচ্ছে গিয়ে Créteil কেবল কার রাইডে। ও Sanjida এখানে টিকটক নিচ্ছে। গাইস রাইডটা এত মজার, এত সুন্দর, কারণ হচ্ছে গিয়ে এটা প্যারিসে প্রথম এরকম, ঠিক আছে? আর কি যে সুন্দর ভিউ গাইস, আপনাদেরকে দেখাই। দেখেন জাস্ট একটু সানসেটটা দেখেন, এত সুন্দর ভিউ, ও মাই গড। আপনারা যারা এখানে আসতে আগ্রহী, আমি বলবো যে আপনারা হচ্ছে গিয়ে এরকম সানসেটের সময় আসেন, কারণ এখানে সানসেটের ভিউটা ভাই রে ভাই, আমার মনে হয় প্যারিসের বেস্ট ভিউ সানসেটের। এখানে জাস্ট একটু আশেপাশে দেখেন কি সুন্দর লাগতেছে সবকিছু। আমাদের পুরো রাইডটা মোটামুটি পঁচিশ মিনিটের মতো লাগছে। পঁচিশ মিনিটের মধ্যে এখন আমরা হচ্ছে গিয়ে ফিরে যাচ্ছি। তো জাস্ট পঞ্চাশ মিনিটের মধ্যে রাউন্ড ট্রিপ করতে পারবেন আর কি। দেখেন গাইস গাড়িগুলো কি কিউট লাগতেছে নিচে, এত ছোট ছোট। গাইজ এবার আমি আপনাদেরকে কিছু ফ্যাক্টস বলবো এই Créteil কেবল কারের ব্যাপারে। এটার নাম হচ্ছে গিয়ে ক্যাব সি ওয়ান, মানে কেবল সি ওয়ান, এন্ড এটা হচ্ছে first urban cable car in all of Île-de-France. Île-de-France হচ্ছে গিয়ে আমাদের ডিস্ট্রিক্ট আর কি, যেমন ঢাকা ডিস্ট্রিক্ট এরকম ফ্রান্সে Île-de-France হচ্ছে গিয়ে প্যারিসের ডিস্ট্রিক্ট। এন্ড এটা ইনঅগুরেটেড হয়েছে হচ্ছে গিয়ে তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। এটা হচ্ছে গিয়ে Créteil Pointe du Lac Villeneuve Saint-Georges পর্যন্ত। টোটাল হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার্স। এর মোট পাঁচটা স্টেশন আছে, যেগুলো আমি আপনাদেরকে সরি এই পার্টটা কেটে দাও। প্রত্যেক থার্টি সেকেন্ডের মধ্যে একটা করে কেবল কার আছে। তো মোট একশো পাঁচটা এরকম ক্যাবিন আছে পুরা রাইডটার মধ্যে। এন্ড হচ্ছে গিয়ে পার ক্যাবিনের মধ্যে দশ জন করে বসা যায়, এন্ড দাঁড়ায় কোনো প্যাসেঞ্জার নেয় না, সব বসে থাকতে হয়। আর হচ্ছে গিয়ে টোটাল প্রত্যেক দিনে ওরা এক্সপেক্ট করে এটার মধ্যে এগারো হাজার মানুষ এটার মধ্যে ট্রাভেল করবে। এন্ড পুরো প্রজেক্টটা মোট নিয়েছে হচ্ছে গিয়ে তিন বছর, দুই হাজার বাইশ সালে এটা কাজ শুরু করছে। Hundred thirty eight million euros, ঠিক আছে, hundred thirty eight million euros নিছে। তো এটা সুইজারল্যান্ড বা অন্য অন্য জায়গা থেকে অবশ্যই অনেক চিপ। কেন হচ্ছে গিয়ে যে পাহাড় পর্বত ভেঙে কেটে করার থেকে এটা একটা শহরের মধ্যে করছে, ঠিক আছে। সো ওগুলা যেমন two hundred million, three hundred million অনেক বেশি নিছে, এটা মোট হচ্ছে হান্ড্রেড থার্টি এইট মিলিয়ন নিছে। এই ছিল ছোটখাটো কিছু ফ্যাক্টস। এখানে পাশে দেখতে পারতেছেন অনেক এরকম ছোট ছোট টাউন পার হয়ে যায়, আশেপাশে এরকম রেজিডেন্সিয়াল কমপ্লেক্স, তারপর এরকম ফুটবল স্টেডিয়াম, পার্ক, অনেক কিছু পার হয়ে যায়। তো আমরা নেমে গেলাম অবশেষে। আমাদের ঠিক ঠিক আপ ডাউন হচ্ছে গিয়ে পঞ্চাশ মিনিট লাগছে, যাইতে পঁচিশ মিনিট, আসতে পঁচিশ মিনিট।
আসতে পঁচিশ মিনিট।
তো খুবই সুন্দর লাগছে। তোমার কেমন লাগছে?
যদিও এটা টুরিস্ট কোনো স্পট না, এটা পাবলিকের জন্য বানাইছে ট্রান্সপোর্ট হিসেবে, বাট আপনারা যদি কখনো কেবল কারে না উঠে থাকেন, আপনারা এটা একটা ছোট্ট একটা সুন্দর এক্সপিরিয়েন্স হিসেবে এখানে ঘুরতে আসতে পারেন। স্পেশালি আপনাদের ভিউটা খুব পছন্দ হবে, ভিউটা এনজয় করতে পারবেন।
আমি রেকমেন্ড করব হচ্ছে গিয়ে সানসেটের টাইম আসতে,
হ্যাঁ, আমরা সানসেটের টাইমে এসে আমরা দিনের ভিউও পাইছি, আমরা রাতের ভিউও পাইছি, খুবই সুন্দর ছিল।
খুবই সুন্দর লাগছে। ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, সুস্থ থাকবেন সবাই। সবাই আমাদের ভিডিওতে like, comment, share and subscribe করবেন।
Thank you.
Thank you, আল্লাহ হাফেজ।